আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আমের বার্মিজ চাটনি বা আচার যাই বলেন না কেন সেই রেসিপি নিয়ে এসেছি। আমি প্রথমে আম কেটে নিব, যে কোনো সাইজের কেটে নিতে পারেন আপনারা। আমি এভাবে কেটেছি, কেটে তারপরে আমের যে বিচিগুলো সেগুলো বের করে ফেলছি। তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে চিনি মিশিয়ে নিব। এখানে আমার দেড় কেজি পরিমাণ আম আছে, আর আমি হাফ কেজি পরিমাণ চিনি দিয়েছি আর সামান্য একটু লবণ দিচ্ছি স্বাদ মতো। আমি একটি কড়াইয়ের মধ্যে আমগুলো নিয়ে নিয়েছি। এবার একটু হলুদ দিব এর মধ্যে, সামান্য একটু মরিচের গুঁড়া দিব, তারপরে সিদ্ধ করে নিব। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব, তারপরে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিব। মশলাগুলো আমি শুকিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটু টেলে নিতে পারেন। এখানে একটু মিষ্টি জিরা আছে, একটু নর্মাল জিরা আছে, ধনিয়া আছে, আর একটু কালো জিরা আর শুকনা মরিচ, সব একসাথে গুঁড়া করে নিয়েছি। আর একটু পাঁচফোড়ন নিয়েছি এক চামচ, একটু বলতে সবগুলো আমি এক চামচের মতো করে নিয়েছি আর সবগুলো গুঁড়ো করে নিয়েছি। আমি এগুলো ভাজিনি, সবগুলো রোদে দিয়ে গুঁড়া করে নিয়েছি। এই মশলাটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। এই আচারের সবথেকে স্পেশাল হচ্ছে এই বিট লবণটা। বিট লবণটা দিলে আচারের টেস্টটা একদম আলাদা হয়ে যায়, অনেক বেশি মজা লাগে। আর এই আচারটা বানানোর পরে কিন্তু আমি বেশি বয়ামে তুলতে পারিনি, শেষ হয়ে গিয়েছে। আচারের টেক্সচারটা এরকম এসেছে। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার বার্মিজ চাটনি বা আচার যাই বলেন না কেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।